আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি গাড়ি নিয়ে আসলাম। গাড়ির নাম হচ্ছে Swaraj Swaraj eight double five F E, যাকে স্বরাজ বিমান গাড়ি বলা হয়। এটা হচ্ছে অনেক পুরাতন একটি মডেল, অনেক পুরাতন একটি মডেল। এই গাড়িটি আমি আর বিক্রি করবো, গাড়িটি নিয়ে আসি বিক্রি করার জন্য। অনেক কম মূল্যে গাড়িটি দেওয়া হবে। গাড়ির মধ্যে আপনার এই কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো, দেখো তো ইঞ্জিনের মধ্যে এটা দেখো কোথাও ঘামে না। ইঞ্জিনের মধ্যে, ইঞ্জিনটা অনেক পুরাতন, কিন্তু ইঞ্জিনটার মধ্যে কোথাও কোনো দিক দিয়ে এক ফোঁটা লিক করে না, একেবারে ফ্রেশ কন্ডিশন। নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, একটা টাকারও কাজ নাই, একটা টাকারও কাজ নাই। এই সামনে আসো, সামনে আসো, সামনে আসতে দেখাও। এই সামনে সাইডে এইটা বাতি জ্বলবে, এই গ্লাসটা না থাকার কারণে বাল্বটা ভেঙে গেছে, দুইটা লাইটই ওকে আছে, আপনারা দেখতেছেন। এই সামনে চাকার বিট, এই সামনে চাকার বিটটা উঠে থাকবে, এটা ময়লা পড়ছে এর মধ্যে দেখেন। এই যে সামনে চাকার বিটটা দেখতেছেন, যে বিট আছে ভালো বিট আছে, আরো কয়েক বছর চালাতে পারবেন এই বিট। আপনারা দেখেন স্বরাজ এইট ডাবল ফাইভ পুরাতন মডেলের গাড়ি, অনেক শক্তিশালী গাড়ি। তো স্বরাজের মধ্যে অনেক শক্তিশালী গাড়ি, সবচেয়ে বড় গাড়ি। গাড়িটা দেখেন, এই কাছে দিকটা দেখো, যে পাম্পটা দেখেন একেবারে অরিজিনাল। গাড়ির মধ্যে যা কিছু আছে সব কিছু অরিজিনাল। এই সাইলেন্সারটা দেখতেছেন একেবারে ফ্রেশ সাইলেন্সার, শুধু কালারটা একটু ডিসকালার হয়েছে। গিয়ারবক্স একেবারে ইজি, গিয়ারবক্স কি আছে দেখাচ্ছি। গিয়ারবক্স চাকা, পিছনের চাকা এখনো পুরোপুরি লেভেল হয়নি, হালকা বিট আছে। রাস্তার মধ্যে আরো এক বছর অনায়াসে চলবে। তারপর হচ্ছে আপনাদের এই হাইড্রোলিক পাইপ সব কিছুই ঠিক আছে, শুধু কালারটা ডিসকালার হয়েছে। ইঞ্জিন যে এক ফোঁটা ভালো করে দেখা হবে, পাম্পটা দেখেন, কোথাও কোনো দিকে ঘামে না, কোথাও কোনো দিকে ঘামে না। এই যে এই যে স্টার্টিং স্টার্টিং বক্স কোথাও ঘামে না। এই যে হাতা, পিছন দিকে আসো, হাতা হাতাটা দেখো, এই দেখেন কোথাও লিক করে না, কোথাও লিক করে না, এক ফোঁটা লিক নেই। তোমার বডিটা দেখো সুন্দর করে, বডিটা হচ্ছে একেবারে ফ্রেশ বডি। যে চাকা আছে অনায়াসে আর এক বছর চলবে। চাকা বডির শীতটা দেখা হয়, বডির শীতটা দেখা হয়।
বডি শিটটা হচ্ছে একেবারে ফ্রেশ, কোথাও কেনাই কোনো কাজ নাই, গাড়িটার মধ্যে এক টাকার কোনো কাজ নাই, শুধু শুধু নিবেন আর চালাবেন, শুধু নিবেন আর চালাবেন। যাদের অল্প বাজেটের মধ্যে শক্তিশালী গাড়ি দরকার, যদি অনেক লোড টানে এইরকম শক্তিশালী গাড়ি দরকার, তাদের জন্য এই গাড়িটি হচ্ছে খুবই উপযোগী একটি গাড়ি, খুব ভালো একটি গাড়ি তাদের জন্য এই গাড়িটি। যারা পুরাতনের মধ্যে অল্প দামে ভালো গাড়ি চাচ্ছেন তাদের জন্য। আপনারা দেখেন এই যে চেসিসটা দেখেন, কোথাও কোনো জোড়াতালি নাই, জ্বালা নাই, ফ্রেশ, একেবারে ফ্রেশ চেসিস। এই যে চাকা অরিজিনাল চাকা, অরিজিনাল চাকা দেখছেন, অরিজিনাল চাকা। আর একটু ধরো তো একটা স্টার্ট করে টুকায় টুকায় স্টার্ট, টুকায় টুকায় স্টার্ট। দেখেন গ্যাস একেবারে কাছে নিয়ে আসো, বের করে দেবেন, একেবারে ইজি। এই যে ক্লাস একেবারে প্রত্যেকটা গাড়ি এত স্মুথ, এত স্মুথ। পুরাতন গাড়ি গিয়ার বক্সে নতুন কোনো গাড়ি নেই।